বন্ধুরা, সবজি দিয়ে আমি আজকে পকোড়া রেসিপি বানিয়ে নিয়েছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর আশা করছি বাচ্চাদের এটা অনেক ভালো লাগবে। বড়দের তো কোনো কথা হবে না, ওরা খেয়ে নেবে, কিন্তু বাচ্চারাও এই পকোড়া খেলে কোনো কথা বলবে না, সেই সাথে কিন্তু ওরা সবজিটাও খেয়ে নেবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এই মজাদার পকোড়ার এক রেসিপি। কয়েকটা আমি আগের থেকেই ভেজে তুলে নিয়েছিলাম আর হচ্ছে কয়েকটা আমার হতে ছিল, তো সেগুলো আমি একসঙ্গে ভেজে নিয়েছি অল্প অল্প করে দিয়ে। আর দেখো এখানে আমি প্লেটে তুলে নিয়েছি। যেমন সুন্দর দেখতে, এগুলো খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর এরকম করে খুব সহজে একটা পকোড়া রেসিপি তোমরা বানিয়ে নাও। সবজি খেতে চায় না বাচ্চারা, আজকে রেসিপি এইভাবে বানালে দেখবে অনায়াসে কিন্তু খেয়ে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এরকম করে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে দাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি অনেক মজাদার হতে চলেছে আর আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আমি দেখো এক টুকরো মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি আর এখানে একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। সেদ্ধ আলু মিষ্টি কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের এক রেসিপি বানিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে নেব। আশা করছি অনেক ভালো লাগবে। আলু আর হচ্ছে মিষ্টি কুমড়ো এই দুটোকে আগে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গাজর আর আলুটা আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার একটা বড় জায়গাতে এগুলো আমি একসঙ্গে করে নেব। একটা জায়গাতে আলু আর হচ্ছে গাজরটা আমি নিয়ে নিয়েছি, সাথে দিয়ে নেব কিছুটা উপকরণ। দেখো এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো এগুলো আমি একসঙ্গে দিয়ে নিলাম। দিয়ে নেব এক চামচ বেসন। তো বেসনটা দিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে নিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, একদম অল্প। আর বন্ধুরা এখানে দেখো আমি সুজি নিয়ে নিয়েছি 2 চামচ মতন। তো সুজিটাও এখন আমি দিয়ে নেব। তো সুজিটা দিয়ে নিলাম, বড় চামচে 2 চামচ মতো সুজি আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব কিছুটা ধনে পাতা। ধনে পাতাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর দিয়ে নিলাম। এখন তো শীতের সময় কোনো ব্যাপার নেই, ধনে পাতা সবার ঘরে ঘরেই থাকে। আর এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখো, ছোট থেকে বড় সকলের খুব পছন্দ হবে। বাচ্চাদের তো একটু বেশি পছন্দ হবে আর বড়দের তো কোনো কথাই হবে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, না হলে বুঝতে পারবে না যে রেসিপিটি কী হতে চলেছে।
বন্ধুরা, দিয়ে নেব 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে নিলাম। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। আগে হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা দেখো, হাত দিয়ে আমি আগে শুকনো অবস্থাতে এগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটাতে কিন্তু কোনো রকম জল লাগবে না। দেখো, শুকনো অবস্থাতেই কিন্তু এটা মাখানো হয়ে যাবে। এটা হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে ভেতরে কোনো রকম ডেলা না পেকে যায়। দেখো, সেই জন্য কিন্তু আগে থেকে কুমড়ো আর হচ্ছে আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। তো দেখো, আমার কিন্তু এটা ভালোভাবে মাখা হয়ে গিয়েছে, সাইড দিয়ে পড়েও গিয়েছে, জায়গাটা একটু ছোট হয়ে গিয়েছে। দেখো, হাতেও লেগেছে, হাতটাকে আমি পরিষ্কার করে নেব। বন্ধুরা, এটা আমি ভালোভাবে মেখে নিয়েছি, আর তোমাদেরকে দেখানো হয়নি বা ভিডিওতে নেওয়া হয়নি। এর মধ্যে কিন্তু অল্প একটু আমি চাট মশলা দিয়ে নিয়েছি 1 চামচ মতো। তো তোমরাও দিয়ে নেবে, না থাকলে একটু ভাজা জিরে গুঁড়োও তোমরা দিয়ে নিতে পারো। দেখো, মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু এখানে জলের ব্যবহার করিনি, জল ছাড়াই কিন্তু এটা মাখা হয়ে গিয়েছে, যেহেতু সেদ্ধ আলু ছিল। আর গাজরটা, কুমড়োটা, মিষ্টি কুমড়োটা যেহেতু আমি গ্রেট করে নিয়েছিলাম, সেখান থেকেও একটু নরম নরম হয়েছিল, সেই জন্য এতে করে আর জল লাগেনি। ধনে পাতাটা ধুয়ে নিয়েছিলাম, সেক্ষেত্রে একটু জল ছিল। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে নেব কিছুটা পরিমাণ তেল। কিছুটা পরিমাণ তেল দিয়ে নিচ্ছি, তেলটাকে ভালোভাবে গরম হতে দেব। বাচ্চারা তো সবজি টবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি ওদেরকে খুব মুখরোচক একটা চটপাটা রেসিপি বানিয়ে দেওয়া যায়, তখন কিন্তু ওরা অনায়াসে সবজিগুলো খেয়ে নেয় আর বুঝতেও পারে না যে ওরা সবজি খেয়ে নিল। তো এইভাবে একবার হলেও রেসিপিটি তোমরা বাড়িতে বানাও। আর দেখো, বাচ্চা থাকলে তো খেয়ে নেবে, বড়রাও খাবে, কোনো অসুবিধা নেই। আর এই শীতের সময়তে অনেক সবজি থাকে বাড়িতে, যে কোনো সবজি দিয়ে বা বিভিন্ন রকম সবজি দিয়ে একসাথেও তোমরা বানিয়ে নিতে পারো, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এখান থেকে অল্প অল্প করে নেব এরকম করে, আর এগুলোকে পকোড়া শেপ করে আমি ভেজে নেব। ছোট বড় তোমরা নিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো, আমি মিডিয়াম সাইজ করে নিয়েছি। তেলটাও প্রায় গরম হয়ে এসেছে, আর দেখো এগুলো আমি দিয়ে নিচ্ছি। খেতে খুব খুব ভালো লাগে, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে যে সত্যি এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো আমি বেশ কয়েকটা দিয়ে নিচ্ছি, আর এগুলো অল্প তেলেও তোমরা ভেজে নিতে পারো। দেখো, আমি কিন্তু বেশি তেল দিইনি, এখানে অল্প তেলেই ভেজে নিচ্ছি। যে অনেক পরিমাণ তেল লাগবে সেটাও নয়, অল্প তেলে এগুলো কিন্তু ভাজা হয়ে যায়।
আর একসঙ্গে অনেকগুলো দিয়ে নেওয়া যাবে। দেখো আমি একসঙ্গে অনেকগুলো দিয়ে নিয়েছি এখানে। আর দেবো না এগুলোকে, গ্যাসের আঁচটা একটু কমিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো এক সাইড থেকে হয়ে এসেছে, আর এক সাইডটা একটু ভালোভাবে উল্টে নিতে হবে। তো দেখো এক সাইড থেকে আমি উল্টে নিচ্ছি, আর এক সাইডটা খুব সুন্দর কালার এসে গেছে। আর দেখো বেশ একটু ফুলেও গিয়েছে এগুলো। একদম অল্প তেলেই এগুলো কিন্তু ভাজা হয়ে যায়। অল্প অল্প করে দেবে, দেখবে অল্প তেলেই অনেকগুলো ভাজা হয়ে যাবে। আর খেতে খুবই ভালো লাগে, তোমাদেরকে কি বলবো, একবার হলেও রেসিপিটি তোমরা বাড়িতে ট্রাই করো। তো চলো এখন এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, এখন এগুলো আমি তুলে নেব। আর যেগুলো আছে সেগুলোও ঠিক আমি একইভাবে ভেজে নেব। দেখো কত সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। এর থেকে বেশি ভাজলে কালার চলে আসবে, আর তখন কিন্তু জিনিসটা খেতে তেতো লাগবে আর ভালো লাগবে না। তো এখন এগুলো আমি তুলে নেব। দেখো কতটা মোটা মোটা হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু খুব খুব ভালো লাগে। তো চলো এগুলো আমি তুলে নিই। আবারও সেই তেলে কিন্তু একইভাবে আমি পকোড়াগুলো ছেড়ে নেব। যেগুলো ছিল সেগুলোও কিন্তু আমি আবারও দিয়ে নিচ্ছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর একটা লাইক করো। কমেন্টে কিন্তু জানাতে অবশ্যই করে কিন্তু ভুলো না। দেখো এইভাবে তো আমি পকোড়াগুলো দিয়ে নিলাম, বাদবাকি যেগুলো ছিল সেগুলোও আমি দিয়ে নিলাম। এগুলোকেও ঠিক একইভাবে আমি ভেজে নেব। দেখো আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো আমি তুলে নিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ঠিক ততটাই ভালো লাগে। ছোট থেকে বড় সকলের খুব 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 পছন্দ হবে, বাচ্চাদের তো একদম বলতেই হবে না। তো দেখো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবে, আর এরকম করে খুব মুখরোচক চটপটা একটা পকোড়া রেসিপি তোমরা বানিয়ে নাও। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, টাটা।